আপনার বাড়ির দেয়ালে কি ফাটল এসেছে? আপনি কি চিন্তিত? যদি হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে দেওয়ালে ফাটল কেন আসে এবং তা কিভাবে প্রতিরোধ করা যায়। আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে সঠিকভাবে গাঁথনি করা যায়, কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনার যে ফাটল চলে আসে তো তাকে কিভাবে প্রতিরোধ করা যায়। চলুন দেখি এই ফাটলগুলি কি কি হতে পারে। যেমন জানালার পাশে, কলমের সাইডে কিংবা আপনার লিলটেনের উপরে। এই ফাটলগুলিকে অবহেলা মনে করবেন না, এক সময় দেখা যাবে এই ফাটলগুলি আপনার বাড়িতে একটা বিরাট আকার ধারণ করেছে এবং আপনি সমস্যায় পড়ে গেছেন। এখন প্রশ্ন হলো এই কেন এই ফাটলগুলি দেখা দেয়, এর মূল কারণগুলি আগে জেনে নিই। যে শুধু একটা কারণে হয় তেমনটা নয়, যেমন আপনার শরীরে শরীরটা খারাপ হলে বিভিন্ন কারণ হতে পারে, কারো জ্বর হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, শরীর কমজোরি হতে পারে, অনুরূপ বিভিন্ন কারণে আপনার দেয়ালটা ফেটে থাকে। চলুন জেনে নিই এক এক করে। প্রথম আমাদের মধ্যে যে কনফিউশন থাকে সেটা হলো কি যে গাঁথনিতে জীবনে ফাটল আসবে না, সেটা হচ্ছে যে আগে আমরা গাঁথনি করব পরে কলাম ঢালবো, এটা একটা কারণ হতে পারে। তারপরে আমরা যে ফর্ম ফর্মওয়ার্ক যেটা শাটারিং যেটা করছি, কলম ঢালার পরে শাটারিংটা খোলার সময় যখন আমরা গাঁথনি করি খোলার পরে, তো সেই সময় কি হয় সেখানে হ্যাকিং হয় না ভালো মতো, পর্যাপ্ত পরিমাণের ঘোলা ঘোলা দেওয়া হয় না, এটা একটা কারণ হতে পারে। তারপরে আর একটা কারণ হতে পারে যে আমরা ঘোলা যেটা দিচ্ছি সেটা জলের মতো করে দিচ্ছি, সেটা হতে পারে। কিংবা এটাও হতে পারে যে নিম্নমানের ইট, নিম্নমানের সিমেন্ট এবং যে তার যে অনুপাত আছে সেটাকে কম দিয়েছি, এটা একটা কারণ হতে পারে। তো এছাড়া আরও বিভিন্ন কারণ হতে পারে, কিংবা হয়তো ফাউন্ডেশন বা যেটা আমরা ভিত্তি বলে থাকি সেটাকে সঠিকভাবে করা হয়নি, কিংবা তার নিচে কোনো বিম নেই, কিংবা সেখানে সিলবন্ড দেওয়া হয়নি, বিভিন্ন কারণ হতে পারে। তো চলুন এক এক করে আমি আপনাদের প্রথম থেকে বোঝাই। ধরুন আমরা প্রথম প্রথম যেই কথাটা বলেছি সেটা হলো কি, আমরা যে আগে গাঁথনি করব না পরে কলাম ঢালবো, এই নিয়ে আমাদের মধ্যে অনেক কনফিউশন থাকে। আমাদের গ্রা বিশেষ করে গ্রাম্য এলাকায় বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে থাকে যে আগে গাঁথনি করবেন পরে কলাম ঢালবেন, তাহলে কি হবে যে আপনার খাপে খাপভাবে গাঁথনিটা কলামের সাথে চাপা থাকবে আর আপনার গাঁথনিটা ফাটবে না। কিন্তু এই ক্ষেত্রে এই বিল্ডিংটা যে আপনার কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে, যদি ধরুন আপনি একতলা করবেন তার জন্য স্বাভাবিক আছে, কিন্তু এখানে দুইতলা করতে গেলে সেই সেই দেওয়ালটা কিন্তু আপনার স্বাভাবিকভাবে ফাটবে। এর কারণ হচ্ছে কি যে যখন আপনার উপর থেকে লোডটা বেশি পরিমাণে পড়বে সেই সময় কিন্তু আপনার কলামটা মাঝখানে বেঁকে যাওয়ার চেষ্টা করে, মানে কম্প্রেস করা কম্প্রেস হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেয়ালটা ফেটে যেতে পারে। এবার আসি দ্বিতীয় নম্বরে, যেটা হচ্ছে আমরা কলম খোলার পরে যেটা হ্যাকিং হ্যাকিং বা চিপিং বলে থাকি, হ্যাকিং না করে আমরা গাঁথনি করে থাকি। অনেক মিস্ত্রি এটা এই এটাকে আউট নলেজ লাগিয়ে তারা বলে কাঁচা কলম আছে, এর পাশে কোনো ঘোলা লাগবে না, এখান থেকে গাঁথনি করে দিই, ঘোলা না দিয়েই হ্যাকিং না করেই করে থাকি, এর এই এই জন্য হয়। অতএব এখানে ঘোলা লাগিয়ে বা ভালোভাবে হ্যাকিং করে তারপরে একটা পেস্টের মতো করে মলমের মতো করে ঘোলা লাগিয়ে করতে হবে। কিন্তু হ্যাঁ, আরও একটা বিষয়, সেটা হচ্ছে কি গাঁথনিতে আপনি কোন সিমেন্টটা ব্যবহার করছেন আর আপনার জন্য গাঁথনির জন্য কোন সিমেন্টটা পারফেক্ট, ভিডিওটি দেখতে থাক দেখতে থাকুন, আগামীতে জানতে পারবেন। তারপরে হচ্ছে কি যে যেটা হলো আমরা ছাদ ছাদ লেভেলে ছাদ লেভেলে করতে গিয়ে আমরা অনেকটাই দেখতে পাই যে ছাদের নিচে যে ফাটলটা চলে আসে, মানে বিমের নিচে ফাটলটা চলে আসে। এই ফাটল চলে আসা কিন্তু মারাত্মক একটা কারণ। সেটা হচ্ছে দেখবেন প্লাস্টার প্লাস্টার করে দিয়েছেন, পেন্ট করে দিয়েছেন, তারপরে কিন্তু সেই ফাটলটা দেখা দেয়, মানে তৎক্ষণাৎ দেখা দেয় না, এক দু বছর পরে দেখা দেয়। তো এই ফাটলটার কারণ হচ্ছে যে নতুন গাঁথনি নতুন গাঁথনি তার উপরে যে আপনি বিম করেছেন, সেই বিমটা যে আপনি ওখানে ঢালাই করেছেন, সেইখানে কিন্তু উপর দিক থেকে চাপ, মানে উপর দিক থেকে নিচটা ইটটাকে উপর দিক থেকে টানার চেষ্টা করছে। আরও একটা বিষয় এখানে একটা হতে পারে, সেটা হলো যেটা গাঁথনি যখন করেছে তাতে মশলার বা মশলাটা বেশি দিয়েছে, মানে আপনাকে দশ এম এম করে দিতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেড় ইঞ্চি দুই ইঞ্চি করে দিয়েছে, যেহেতু মিস্ত্রিদের মিস্ত্রিরা লেবেল করা দরকার, মানে লেবেল করতে গিয়ে তারা মশলাটা বেশি খাইয়েছে। এই ক্ষেত্রে বেশিরভাগ লক্ষণ বেশিরভাগ কারণ হয়ে থাকে এই ফাটলটার, মানে বিমের নিচে যে ফাটলটা আসে বেশিরভাগ কারণ কিন্তু বেশি মশলা দেওয়ার কারণেই এটা হয়ে থাকে। তো এই যে বেশি মশলা দিয়ে কাজ করা যাবে না। তারপরে হ্যাঁ, এবার এবার হচ্ছে কি যে আপনারা গাঁথনিতে কোন সিমেন্টটা ব্যবহার করবেন এবং কত অনুপাতে করবেন। তো পাঁচ ইঞ্চি দেওয়ালের জন্য আপনারা গাঁথনিতে পিপিসি সিমেন্টটাই সব সবচাইতে ভালো, ওপিসি সিমেন্ট ব্যবহার করবেন না। আর হচ্ছে যে সিমেন্টের কোম্পানি দেখে না আপনি আপনি বিবেচনা করবেন না, সেটা আলট্রাটেক হতে পারে, ডালমিয়া হতে পারে, আপনার বিভিন্ন সিমেন্ট হতে পারে, যেগুলো ডবল বল হতে পারে, বিভিন্ন বিভিন্ন কোম্পানির সিমেন্ট হতে পারে, সেটা মাত্র কোম্পানির নাম। পিপিসি আপনাকে দেখে দেখে নিতে হবে। ওপিসি সিমেন্ট দিয়ে করবেন না, কেননা ওপিসি সিমেন্ট হচ্ছে আপনার শুধুমাত্র ঢালাইয়ের জন্যে। এ হচ্ছে। তারপরে শেষ যেটা আমরা বলেছিলাম যে আপনার এই ভিডিওর মাধ্যমে এমন একটা মারাত্মক ভুল বলে ভুল বলে দেবো, যেই ভুলে ফাটলটা নিশ্চিত হবে, সেটা হচ্ছে কি যে আগে গাঁথনি করে পরে যদি কলাম ঢালাই করেন, আর সেইখানে মিস্ত্রিরা যখন শাটারিং করবে দুদিক থেকে পাটা লাগাবে, সেই ক্ষেত্রে হাতুড় দিয়ে জোরে ঘাই মারবে এবং সেখানে প্রেসার দেবে। তা তো প্রেসার দেওয়ার ফলে যে গাঁথনিটা হাইড হয়ে গেছে সেইখানে কিন্তু অনেকটা ডিসব্যালেন্স হয়ে যায়, গাঁথনিটা ফেটে যায়। এটাই হচ্ছে মূল কারণ। অতএব আগে কলম ঢালাই করবেন, পরে গাঁথনি করবেন না। কিছু কারণ হতে পারে, সেটা হচ্ছে কি আগে থেকে দেয়াল করা করা আছে, এবার পরে দেয়ালটা জয়েন করবেন। তো সেই ক্ষেত্রে আপনি ইটকে ভেঙে কি ইট ইটকে ভিতরে ঢুকিয়ে দেবেন, কিন্তু এই এটা করতে গেলে আপনাকে সময় বেশি লাগবে আর আপনার গাঁথনিতে হয়তো ফাটলটা চলে আসতে পারে। এর জন্য একটা একটা সলিউশন হলো কি, আপনি ড্রিল মেশিন দিয়ে সেখানে ফুটো করে দেবেন, ফুটো করে রড রড ঢুকিয়ে দিয়ে আপনি গাঁথনি করবেন, তাহলে আর এই ফাটলটা জীবনে আসবে না। গাঁথনিতে ফাটল আসার আরও একটা কারণ হতে পারে, সেটা হলো কি মিস্ত্রিকে আপনি কন্ট্রাক্টে কাজ দিয়েছেন, তার কাজ পেটানো দরকার। সেই ক্ষেত্রে মিস্ত্রি একদিনে পাঁচ ফিটের বেশি হাই হাইট গাঁথনি করে দিচ্ছে, যেহেতু পাঁচ ইঞ্চি গাঁথনিতে গাঁথনির থিকনেসটা কম, মানে পুরুত্বটা কম, চওড়াইটা কম, যার কারণে একদিনে বেশি করে যদি গাঁথনি করে দেয় এবং তারপরের দিন তার উপরে মাচা বা অথবা ভাড়া করে কাজ করে, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু দেওয়ালটা ফেটে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। তারপরে হচ্ছে কি আরও একটা কারণ, যেটা হলো কি আপনি মাটির ইটের ভিতর বাড়ি করছেন, তো ইটের ভিটি ভিতর বাড়ি করলে আপনাকে প্রথমত নিচে কুড়ি ইঞ্চি তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, কুড়ি ইঞ্চি, পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি করে আনতে হয়। এই ক্ষেত্রে দেখবেন অনেক মিস্ত্রি আপনার খরচটাকে বাঁচানোর জন্য আপনার বাড়ির ভবিষ্যৎটাকে নষ্ট করে দিচ্ছে। সেটা হলো কি যে আপনাকে নিচে একটা দশ ইঞ্চি সোলিং দিয়ে তার উপর থেকে পাঁচ ইঞ্চি গাঁথনি ধরছে। এইখানে একটা গাঁথনি ফাট ফাটার এইটা একটা হচ্ছে মারাত্মক পয়েন্ট, যেটা হলো কি আপনার বাড়ির টোটাল লোডটা ডিস্ট্রিবিউট করছে আপনার ভিতের উপরে। তো এই ভিতটা যখন নিচে বসে যাবে আপনার দশ ইঞ্চিটা, সেই ক্ষেত্রে আপনার গাঁথনিটা ফেটে যাওয়া কিন্তু স্বাভাবিক। তো এই জন্য আপনাকে প্রথমে করতে হবে কি, ইটের ভিতের বাড়ি করতে গেলে প্রথম আপনাকে একটা পঁচিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, তারপরে এক এক লাইন আপনার পঁচিশ ইঞ্চি, তারপরে একটা কুড়ি কুড়ি ইঞ্চি, তারপরে একটা পনেরো ইঞ্চি, তারপরে একটা দশ ইঞ্চি দিয়ে তার উপরে একটা বিম দিয়ে সেখান থেকে গাঁথনি ধরতে হবে। মানে সেই বিমে কমপক্ষে চারখানা রড দিতে হবে। তো আমি বিস্তারিত সেই দিকে আলোচনা করছি না, আমি আলোচনা করছি ফাট ফাটলের বিষয়। তো এই ফাটলটাকে প্রতিরোধ করতে গেলে আপনাকে নিচের থেকে আগের থেকে সচেতন হতে হবে। যদি আগে থেকে সচেতন না হন, পরে যদি ফাটল চলে আসে প্লাস্টার পরে সেইটাকে প্লাস্টার হওয়ার পরে সেটাকে প্রতিরোধ করার তেমন কোনো উপায় নেই। তো অতএব আপনাকে আগে থেকেই সচেতন হতে হবে যে আপনার বাড়িটা যেন আগে আগে গিয়ে কোনো রকম ফাটল না আসে। এবার হয়তো আপনার মনে একটা প্রশ্ন হতে পারে যে সকলের তো বাড়ি বিভিন্ন বিভিন্নভাবে করা আছে, ভেঙে তো পড়েনি। কিন্তু দেখুন, আপনাকে বোঝানোর জন্য বলছি, কোনো লোক দেখবেন এক লোক হয়তো নব্বই নব্বই বছর বেঁচে আছে, আবার কোনো লোক দেখবেন যে তিরিশ বছরে মারা গেছে, কাউকে আবার দেখবেন যে জন্ম হওয়ার তিন দিন পরে মারা গেছেন। তবে এই জিনিসটা কেউ সঠিক নির্বাচন করতে পারবে না যে কার কখন কি হবে। অতএব আপনার বাড়ির কখন কি হবে এই জিনিসটা আপনি নিশ্চিত করতে পারবেন না। অতএব আগে থেকে সাবধান হবেন, তাহলে আপনার বাড়িটা স্ট্রেংথ এবং মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে।